আমি মোহাম্মদ নাইমুল হাসান, হাফেজ নাইমুল হাসান, বরিশাল পিরোজপুর থেকে আসছি পাইপ প্লাম্বিং এবং পাইপ ফিটিং কাজের জন্য। আমার ক্লাস শেষ পর্যায়ে, আমার কালকে পরীক্ষা হয়েছে, আজকে প্র্যাকটিক্যাল এক ভাই নতুন আসছে, তাকে আমি দেখাই দিছি যে পাইপ বেস দিয়ে কীভাবে, যদি পাইপ খুলতে সমস্যা হয় তাহলে পাইপ বেস দিয়ে কীভাবে পাইপ খুলতে হয় সেই সেই বিষয়ে আমি তাকে একটু ন হ্যাঁ ফিটিংস কীভাবে খুলতে হয় সেগুলো আমি দেখাই দিছি, যাতে সহজে পাইপ রেঞ্জ না লাগে, অন্য কিছু না লাগে, সহজ করিয়া যাতে খুব তাড়াতাড়ি এটা কাজটা সারা যায়।
ফিটিংস ফিটিংস কীভাবে খুলতে হয়,
সেই জন্য এটা আমি পাইপ বেস দিয়ে প্যাচটা খুললাম।
টি জয়েন্টটা খুললাম।
জি, ডিজাইনটা খুলে দিলাম।
এবার
মোহাম্মদ জাহিদুল ইসলাম, খুলনা থেকে আসছি। আজকে থেকে কাজে জয়েন করছি। আমার Pipe plumber,
ডিপার্টমেন্টের নাম কি? plumbing.
Plumbing pipe fitting
pipe fitting, pipe plumbing and pipe fitting.
আজকে কি কাজ করছেন?
আজকে পাইপ ফিটিংয়ের কাজ শিখতেছি, ইনশাল্লাহ ভালো লাগতেছে। মাশাল্লাহ, খুব সুন্দর, ভালো লাগতেছে। আশা করি সামনে আরও অনেক কিছু শিখতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ খুব সুন্দর শেখানো হচ্ছে, প্র্যাকটিক্যাল এবং ড্রয়িং সব দিক দিয়েই খুব সুন্দর শেখানো হচ্ছে। এখানে শিখতে আস শিখলে আল্লাহর রহমতে আশা করি যে একটা বিল্ডিং কীভাবে গিজারের লাইন লাগানো যাবে, একটা বাথরুমের লাইন কীভাবে লাগাইতে পারবেন, পুরো বিল্ডিংয়ের লাইন কীভাবে লাগাইতে পারবেন আপনারা পেরে যাবেন ইনশাআল্লাহ। অল্প দিনের মধ্যে এক মাসের কোর্সই, শর্ট কোর্সের এটা কোর্স, আপনারা সহজেই এটা এখানে শিখতে পারবেন আশা করি।
ড্রয়িং সহ শিখে না হয়তো
জি ইনশাআল্লাহ, ড্রয়িং সবই শেখা হয়, ড্রয়িং প্র্যাকটিক্যাল সবই শেখানো হয়।
জি ইনশাল্লাহ, সরাসরি।
এখন করতে পারবেন তো আপনারা কাজ?
জি ইনশাআল্লাহ অবশ্যই।